আরেকটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। তো দেখো আমরা এখন দুজন মিলে চলে যাচ্ছি একটু মেলায়, অষ্টমী মেলায়। এখানে অষ্টমী মেলা খুব বড় করে হয় শুনেছি, যদিও দেখিনি। তো এবছর দেখব, গত বছর যেতে পারিনি কারণ আমি প্রেগনেন্ট ছিলাম, যার জন্য যাওয়া হয়নি। আর এবছর যাচ্ছি তোরাকে বাড়িতে রেখেই চলে এসেছি। দেখো যেখানে কিনা টোটো স্ট্যান্ড, মানে এখানে বাইক স্কুটি সব কিছুই এখানে রাখে। তো এখানে রেখে আমরা এখন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেলার ভেতরে। তো দেখো এদিকে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেলায়। আর আমরা ভাবছি আজকে একটু পুজোও দেব, কারণ আমরা স্নান করে এসেছি, যদিও আমরা উপাস না খেয়েই এসেছি, তবুও স্নান টান করে যেহেতু এসেছি, মানে খাওয়া দাওয়ার পরেই স্নানটা করেছি, স্নান টান করে চলে এসেছি। তো ভাবছি যে একটু পুজো দেব, মানে সেরকমভাবে না, মানে একটু ঠাকুরকে প্রণাম করব, সাথে ধূপকাঠি মোমবাতি আর হচ্ছে একটু বাতাসা নিয়ে ঠাকুর ঠাকুরের সামনে দেব। তো এখানে দেখো গরম গরম জিলেপি ভাব ভাজছে, মনে হচ্ছিলো একটু জিলাপি খাই, তো যাই হোক পরে নেওয়া যাবে জিলাপি। তো এখান থেকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে নিল ধূপকাঠি মোমবাতি আর হচ্ছে বাতাসা। আর এখানে যেতে হলে, মন্দিরে ঢুকতে হলে এখানে টিকিট কাটতে হয় দুজনের, দুজনের টিকিট কেটে নিলাম বিশ টাকা। আর চলো এখন যাওয়া যাক, এখানে ব্যারিকেড দেওয়া আছে। তো দেখো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কিন্তু সামনে ভিড়, এখানে তো ফাঁকাই, কিন্তু এই যে এখান থেকে এখন আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে কারণ সামনে প্রচণ্ড ভিড়। তো যাই হোক তোমরা দেখো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকে যাব। আর আমি কতটুকু ভিডিও করতে পারবো জানি না, কারণ ভেতরে ভিড় আছে। আর আমি একটু ঠাকুরকে প্রণাম টনাম করবো, তো তোমাদেরকে চলো যতটুকু পারি আমি দেখাচ্ছি। দেখো প্রচুর ভিড়। তো চলো এই দেখো মায়ের পূজা হচ্ছে, আর মাকে সবাই প্রণাম করে, মানে অনেক অনেকে মানত মানসিক থাকে না, কবুতর পায়রা এগুলো মানে পায়রা উড়িয়ে দেয়। তো দেখো ঠাকুরের মাথার ওপরে ওখানে প্রচুর পায়রা, এই মন্দিরের চালেও প্রচুর পায়রা। হ্যাঁ, তো এখানে দেখো আমি ওখান থেকে বাতাসা মোমবাতি দিয়ে এখানে আমি চলে এসেছি ধূপকাঠিটা ধরাতে। তো এখানে আমি ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে যা মনের ইচ্ছা সব কিছুই এখানে বলে দিলাম ঠাকুরকে, এখানে বলে তারপরে আমি চলে চলে যাব এখন। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন একটু মেলা ঘুরবো। তো দেখো আমরা এখন নেমে পড়েছি মন্দির থেকে। তো চলো এখন মেলায় যাওয়া যাক।
আমরা চলে তো এলাম মেলায়, কিন্তু দেখো এখানে প্রচণ্ড রোদ আর ধুলাবালি এত উড়ছে যে আমরা মাস্কটা আনতেও ভুলে গেছি। মাস্কটা নিয়ে আসলে ভালো হতো। যাই হোক, আমি তো তাও ওড়না নিয়ে এসেছি, নাকে দিতে পারছি, কিন্তু তোমাদের দাদাভাই মানে মাস্কটা না এনে খুব মানে একটা ইয়ে বিরক্তই হয়ে গেছি। যাই হোক, প্রচণ্ড ধুলাবালি উড়ছে। আর এখানে দেখো আমরা ঘুরতে ঘুরতে এখানে নিয়ে নেব একটা মাটির ভাঁড়, যেটাতে কিনা মানে অনেক খুচরো পয়সা থাকে, তো সেগুলো তো রাখার জায়গা হয় না। তো আমরা একটা ম্যাঙ্গো নিয়ে নিলাম, আম আম মাটির ভাঁড়টা নিয়ে নিলাম। তো নিয়ে এদিকে সেদিকে আমরা ঘুরোঘুরি করছি। তো আমরা সেরকম কিছু নেব না আজকে, আমরা যা কেনার এই আমাদের আগের মেলাতেই কিনে ফেলেছি অনেক কিছু, তোড়ার খেলনা সব কিছুই কিনেছি, শুধু মাটির ভাঁড়টাই কেনার বাকি ছিল। তো এখান থেকে আবার একটা বজরংবলীজির হনুমানজির ফটো নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা দাম করছিলাম, কারণ এই ব্যাগটা নিলে আমার সুবিধা হতো, আমার তোড়ার জিনিসপত্রগুলো নিতে সুবিধা হতো, কিন্তু দামটা একটু বেশি চাইছে, যার কারণে আর এটা নেওয়া হলো না। তো এখন চলো।
গরম গরম, ঘেমে গেছি পুরো। হুম, ঠিক আছে, চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এখন প্রচন্ড গরম লাগছে, আর কোনো কথা না।
আর হচ্ছে এখান থেকে দেখো নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে পছন্দ হয়েছে আমার যে চুড়ি রাখার স্ট্যান্ডগুলো যে হয়, এই যে এই যে এই জিনিসগুলো, এটা আমি আরেকটা নিয়ে নিচ্ছি। এটাতে যে যতগুলো আমার চুড়ি আছে সব সবগুলো সাজিয়ে রাখবো, সেই জন্যই এটা নিয়ে নিয়েছি। আর যেতে যেতে দেখছিলাম মেলায় ঘুরতে ঘুরতে প্রচণ্ড গরমও লাগছিলো। যাই হোক, দেখো এখানে আখের রস পেয়ে গেছি, তো আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। গরমের মধ্যে আখের রস খেলে পেটটা ঠান্ডা হবে, তাই আমরা আখের রসটাই খেয়ে নিচ্ছি। তো চলো এবার বাড়ির দিকেও যেতে হয়, অনেক ঘুরে ফেলেছি, অনেক ঘুরু ঘুরু হয়ে গেছে। তো যাওয়ার আগে আমরা মিশালি এগুলো কি বলে এগুলোকে ঠিক জানি না, নিমকি, বুন্দিয়া, তারপরে হচ্ছে ঝুরি ভাজা, মানে সব কিছু মিশাল করে এগুলো নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো এটা অষ্টমী মেলা থেকে নিয়ে এটা খেলে নাকি খুব ভালো। যাই হোক, আমরা এটা নিয়ে নিচ্ছি, এটা আমরা নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো, আর কোনো কথা না। অনেক ঘুরে ফেলেছি, অনেক ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। আর চলো তাহলে এবার যাওয়া যাক।
ভিড় তো প্রচুর হচ্ছে না গো,
হ্যাঁ, সকালবেলা এর থেকে তিন ডবল ভিড় থাকে।
তাই
হ্যাঁ, এখানে তো পুরো ভিড়, ভিড়ে ভিড়।
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ
কাঠের কাঠের সবকিছু পাওয়া যায়, কাঠের। তুমি বেলনা চাকি বলো, বিভিন্ন ধরনের কাঠের জিনিস তুই দেখলা না?
হুম তো তোমরা তো দেখলেই কেমন ভিড়। আর এই দেখো রাস্তা দিয়ে এখনো যাচ্ছে, তো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড ঘেমে গেছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড Subscribe টা করতে ভুলো না। তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা, বাই বাই ততক্ষণের জন্য।